বাঁকি করে নেতা দাবানি করছিলাম, সেই সময় আমার কাছে পাঁচ সাতবার ফোন আসে, বলে বাবা কোথায় আছো? আমি বলছি যে আমি এখন নেতা দাবানি দেখেছি। আমি বলছি যে তুমি চান টান করে নৌকোয় চান টান করে খাওয়া দাওয়া করে, আর আজকে তো একাদশীর গণ, মাঝখান দিয়ে চলে যাবে বাড়িতে, বিয়ে করে বৌমা আছে, সাবধানে যাবে, কোথাও লাভবে না, এই কথাটা বলেছি।
দাঁত নিয়ে এরকম করছে, তোমাকে মজা বানিয়েছি। না তো কাগজ দাঁত দাঁত পড়ে গেছিল তো ওই জন্য।
আমরা একটা ছোট্ট ট্রিপে সুন্দরবনে গিয়েছিলাম। সেখানে সুন্দরবনে আমরা সারাদিন বোটে করে ঘোরাঘুরি করেছি এবং প্রকৃতির অসাধারণ সৌন্দর্য উপভোগ করেছি। আপনারাও এখানে দেখতে পাচ্ছেন। কিন্তু এই বোট যিনি চালাচ্ছিলেন তিনি খুবই ভালো চালাচ্ছিলেন এবং তিনি খুব দক্ষও বটে। কিন্তু তার সঙ্গে এমন একটা ঘটনা হয়ে যায় যেটা কিন্তু তার জীবনের পুরো ঘটনাক্রমই পাল্টে দেয়। তার ছেলে এই সুন্দরবনেই বাঘের কামড়ে মারা যায়। তো কীভাবে বাঘের কামড়ে খেয়েছিল বা কী ঘটনা হয়েছিল সেই সমস্ত কিছু আপনি তার বাবার মুখ থেকেই শুনে নিন।
ষোলো নয় জানুয়ারি দু হাজার ষোলো নয় জানুয়ারি বেলা দুটো কুড়ি, উনি নরেন্দ্রপুর মিশন থেকে পড়াশোনা করতো, ডবল এম এ।
আটটা মা, আটটা মা দিয়েছে, আটটা আটটা মা দিয়েছে, আরেকটা মা, আরেকটা মা দিয়েছে,
উনি চাকরি পেয়ে গিয়েছিল আঠারোই ফেব্রুয়ারি।
আরেকটা মা দিয়েছে, আরেকটা মা দিয়েছে।
তা আমাকে বলছিল যে বাবা আমি একটু জঙ্গলে তো যাইনি কয়েক বছর, আমি একটু জঙ্গলে যাব, আমার নিজের একটা নৌকো আছে মাছ ধরা, তাই মাছ ধরাও হবে আর পুরো সুন্দরবনটা ঘোরা হবে। আমি কেন আমার তো বোট চলছে, সেই বোটে এসে তুমি ঘুরে যেতে পারো একদিন দুদিন। আমাদের দুবাইয়ে ছিল আটজন আর বারুইপুরে মোট তেত্রিশ জন। আমাদের দোবাঁকি করে নেতা দাবানি করছিলাম, সেই সময় আমার কাছে পাঁচ সাতবার ফোন আসে, বলে বাবা কোথায় আছো? আমি বলছি যে আমি এখন নেতা দাবানি আছি, আমি বনিকাম কলেজ যাবো। ভালো আছো?
না গো, কিচ্ছু ছিল না মুখে, আমার দাঁত
বলে হ্যাঁ ভালো আছি। ওই দিন সময়টা
আচ্ছা।
দাঁত, হ্যাঁ দাঁত নিয়ে নিয়ে কোথাও দাঁত নিয়ে এরকম করছে, তোমাকে মজা বানিয়েছি।
বারোটার সময় আমি দুবার কি বাঘ দেখেছি। আমি বলছি যে তুমি চান টান করে নৌকোয় চান টান করে খাওয়া দাওয়া করে, আর আজকে তো একাদশীর গণ, মাঝখান দিয়ে চলে যাবে বাড়িতে, বিয়ে করেনি,
না তো কাগজ নেই, এমনি তোমাকে
আচ্ছা।
ছোট ছেলে বিয়ে করেছে মানে।
মজা উড়াচ্ছিলাম। তোমার দাঁত দাঁত ছিল, দাঁত দাঁত আমার দাঁত দাঁত পড়ে গেছিল তো ওই জন্য।
বৌমাকে আমি ফোন করে দিচ্ছি, বৌমা আছে, সাবধানে যাবে, কোথাও লাভবে না, এই কথাটা বলেছি। এইবারে উনি কি করেছে, শিক্ষিত ছেলে তো, পাশে আরেকটা লোকও ওরা পুজো দিয়েছে দুমাকি ঠিক আমাদের বিদ্যা নদীর সাইডে আর কি। এবার প্রথম মন্দিরটা করেছে ওই বিশ তিরিশ ফুট দূরে, মানে জঙ্গল ছাড়া তিরিশ ফুট দূরে, আর জল ছাড়া দশ ফুট দূরে। ওরা পাঁচজন ছিল। এবার প্রথম মন্দিরটা করেছে, দ্বিতীয়বার গেছে কাগজের মালা, বাতাসা, ধূপ নিয়ে। সেই সময় যখন দিতে গেছে, উপর থেকে এসে ওনাকে অ্যাটাক করে। অ্যাটাক মানে কি করেছে, উনি যদি এইভাবে মুখটা নিচের দিকে থাকতো, ছুটে আসছে বাঘ তো, সেই সেই মোমেন্টে উনি এই বাঘের দিকে তাকিয়েছিল, আর ওখানে তো মাটি খুব শক্ত, স্লিপ করেছে পা, স্লিপ করার জন্য পড়ে গেছে।
আচ্ছা,
পড়ে যাওয়ার জন্য তখন বাঘের দিকে তাকিয়েছিল, ওইটা কেটে দিল। এবার ওখানে ওই বাঘটা আমার একটা ছোট ভাই, যেটা ছেলে, বাঘের মুখে কেউ যদি আর হয় কেউ ছাড়াতে পারেনি, এটা বাস্তব। তবে ওই ছেলেটা আমার যে ভাই
হুম হুম হুম,
এত রেগে গিয়েছিল সেদিন, পিটিয়ে ছাড়িয়েছে
ওই বাঘটাকে।
অনেক টুরিস্টদের।